হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Asim Billah. এবছর 2024-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় যশোর মেডিকেল কলেজ এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় ঢাকা ডেন্টাল কলেজ। তোমাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে গ্রোথ Hormone নিয়ে। আমাদের যেটা হচ্ছে অনেকেরই প্যাচ লেগে যায় এবং গ্রোথ Hormone পরীক্ষা আসলে ভুল করি। গ্রোথ Hormone নিয়ে আমাদের 3-4টা কেস আছে, সেই কেসগুলো আমরা দেখব। সেটা হচ্ছে গ্রোথ Hormone যদি শিশু বয়সে যদি বেড়ে যায় তখন সেটাকে বলে থাকি আমরা জাইগান্টিজম, যার ফলে দেহের আকার বৃদ্ধি পায়, যেটাকে আমরা দেহের আকার হচ্ছে জায়ান্টের মতো হয়ে যায়। তারপর যেটা আছে সেটা হচ্ছে গ্রোথ Hormone যদি প্রাপ্ত বয়স্ক বয়সে বেড়ে যায় তাহলে সেটাকে আমরা বলতে পারি অ্যাক্রোমেগালি। মেগা মানে কি বড়, তাহলে অ্যাক্রোমেগালি হবে, অ্যাক্রোমেগালি, যার ফলে ওই দেহের আকার কি হয়, বয়স্কদের দেহের আকার হচ্ছে গরিলার মতো হয়ে যায়, গরিলার মতো হয়ে যায়। তারপরে যেটা আছে সেটা হচ্ছে গ্রোথ Hormone যদি শিশু বয়সে যদি কমে যায় তখন সেটাকে আমরা বলতে পারি বামনত্ব বা ডোয়ারফিজম। দেহের আকার তুলনামূলকভাবে কম হবে। তারপর যেটা আছে গ্রোথ Hormone যদি প্রাপ্তবয়স্ক বয়সে কমে যায় তখন সেটা বলা হয় অ্যাক্রোমিক্রিয়া, আর ওটা ছিল অ্যাক্রোমেগালি, অ্যাক্রোমিক্রিয়া। তো এটাও দেহের আকার আগের তুলনায় হ্রাস পাবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা থাইরয়েড গ্ল্যান্ড সম্পর্কে আমরা অবশ্যই অবগত আছি। সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড থেকে আমার তিনটা Hormone বেরোয়, সেটা হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, টেট্রা আয়োডোথাইরোনিন বা যেটাকে আমরা বলে থাকি থাইরক্সিন, এবং হচ্ছে আরেকটা যেটা বেরোয় সেটা হচ্ছে ক্যালসিটোনিন। তো তারই মধ্যে যেটা হচ্ছে থাইরক্সিন, সেই থাইরক্সিন Hormone নিয়ে আমরা 3-4টা কেস শিখবো। সেটা হচ্ছে থাইরক্সিন Hormone যদি শিশুদের ক্ষেত্রে কমে যায় তখন সেটা যেই রোগটা হয় সেটাকে বলা হয় ক্রিটিনিজম, এবং বয়স্কদের যদি থাইরক্সিন Hormone কমে যায় তখন সেটাকে বলা হয় মিক্সিডোমা, যেই রোগটা হয় সেটাকে বলা হয় মিক্সিডোমা, মিক্সিডোমা। তারপর দেখা যাচ্ছে থাইরক্সিন Hormone যদি হচ্ছে বেড়ে যায় তখন সেটাকে বলা হয় আমরা গ্রেভসের ডিজিজ, তারপর যেটা আছে সেটা হচ্ছে last but not the least, সেটা হচ্ছে থাইরক্সিন হরমোন যদি আমার কমে যায় বা যেটাকে আমরা বলে থাকি আয়োডিনের ডিফিসিয়েন্সি, সেটা হচ্ছে আয়োডিন যদি কমে যায় তাহলে যেই রোগটা হয় সেটা হচ্ছে আমাদের সাধারণ গলগণ্ড। এবং যার ফলে আমাদের হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের আকার আগের তুলনায় বেড়ে যায় এবং হচ্ছে এই থাইরয়েড গ্ল্যান্ড এর আকার বেড়ে যাওয়ার কারণে কারণ বলে যেটাকে আমরা দায়ী করে থাকি সেটা হচ্ছে থাইরক্সিন হরমোনের পরিমাণ কমে যাওয়া এবং সেটা হচ্ছে যেটা আমার নির্দেশ করে সেটা হচ্ছে আয়োডিনের পরিমাণ কমে যাওয়া। এই ধরনের শর্টকাট ট্রিক্স যদি পেতে চাও তাহলে অবশ্যই আসিম ভাইয়ের সাথে থাকবা এবং হচ্ছে পরবর্তী ভিডিও কি নেওয়া হবে অবশ্যই জানিয়ে দিবা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।